একদিন এক গরিব কৃষক তার ক্ষেতে কাজ করছিলেন। কাজের সময় তিনি দেখতে পেলেন একটি ছোট পাখি জালে আটকা পড়েছে। দয়া করে তিনি পাখিটিকে মুক্ত করে দিলেন। পাখিটি উড়ে যাওয়ার আগে বলল, "তুমি আমার জীবন বাঁচালে, বিনিময়ে আমি তোমাকে একটি পরামর্শ দিচ্ছি, কখনো লোভ করো না।" কৃষক হাসলেন এবং মাথা নেড়ে সম্মতি দিলেন। পরের দিন তিনি ক্ষেতে কাজ করার সময় একটি সোনার থালা খুঁজে পেলেন। থালাটি দেখে তিনি ভাবলেন, এটি বিক্রি করলে আমি ধনী হয়ে যাব। তবে পাখির পরামর্শটি তার মনে পড়ল, লোভ করো না। তিনি সিদ্ধান্ত নিলেন, এটি যেখান থেকে এসেছে সেখানেই রেখে দেবেন। কিছুক্ষণ পর একজন ধনী ব্যক্তি দৌড়ে এলেন এবং বললেন, "আমি আমার পরিবারের ঐতিহ্যবাহী সোনার থালাটি হারিয়ে ফেলেছি। এটি খুঁজে দিলে আমি আপনাকে পুরস্কৃত করব।" কৃষক থালাটি ফিরিয়ে দিলেন। ধনী ব্যক্তি তার সততা দেখে মুগ্ধ হয়ে বললেন, "তোমার এই সততা আমার জীবনে দৃষ্টান্ত হয়ে থাকবে।" তিনি কৃষককে প্রচুর ধন সম্পদ উপহার দিলেন। শিক্ষা: লোভ না করে সৎ থাকা সবসময় উত্তম ফল নিয়ে আসে। আল্লাহ সৎ ব্যক্তিদের পুরস্কৃত করেন। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, তবে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, যেন পরবর্তী ভিডিও মিস না হয়। ধন্যবাদ সবাইকে।